বন্ধুরা দেখতে পাচ্ছেন ইটালির যে মার্কার ব্যাগগুলা খুবই অসাধারণ আসলে, খুবই মেয়েদের খুবই অসাধারণ ডিজাইনের ব্যাগগুলা। এখানে ইটালি ফ্লোরেন্সে বিভিন্ন মডেলের যে ব্যাগগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ব্র্যান্ডের খুবই দামি ব্যাগ। আসলে এক একটা ব্যাগের দাম প্রায় 20,000 25,000 টাকা এই ব্যাগগুলা, এক একটা ব্যাগ। এই ব্যাগটার দাম দেখতেছেন এটা 35,000 টাকা দাম। আর এখানে এই যে বড় ব্যাগগুলো আছে এগুলো এক একটার দাম অনেক, প্রায় 40,000 45,000 টাকা এক একটা ব্যাগের দাম। আসলে খুবই অসাধারণ বন্ধুরা দেখতে পাচ্ছেন ইটালি ফ্লোরেন্সে। এই এক একটা মানি ব্যাগের দাম 10,000 টাকা। আসলে এগুলো মার্কার ব্যাগ খুবই দামি। এই যে ডিজাইনের ব্যাগগুলো দেখতেছেন খুবই অসাধারণ বন্ধুরা, বিভিন্ন আইটেমের ব্যাগগুলা এখানে খুব মূল্য 20% ছাড় দিয়েছে দেখতে পাচ্ছেন। তারপরে এক একটা ব্যাগের দাম অনেক। আসলে এই ব্যাগগুলা তৈরি করছে পাট দিয়ে, আমাদের দেশে যে পাট আছে এই পাটের তৈরি। এই এক একটা পাটের তৈরি ব্যাগের দাম 40-45 হাজার টাকা হয় এর একটা ব্যাগের দাম। এগুলা না দেখলে বিশ্বাস করা যাইত না আসলে, এত টাকার দাম এগুলা বিশ্বাস করার মতন না। শুধু পাট দিছে আর একটু চামড়া দিয়ে লাগিয়ে এটার দাম হয়েছে 45,000 টাকা। আর যে কোম্পানিটা গুচ্ছি কোম্পানির, খুবই মূল্য। আসলে অসাধারণ ব্যাগগুলো দেখতে অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট মানি ব্যাগ, এই মানে এক একটা মানি ব্যাগের দাম 20% ছাড় দিয়েছে। তারপর এক একটা মানি ব্যাগের দাম 20,000 টাকা, এটার দাম আছে প্রায় 25-26 হাজার টাকা। আসলে অসাধারণ বন্ধুরা দেখতে পাচ্ছেন। এখানে উপরে যে ব্যাগটা আছে এটাও খুবই সুন্দরী মেয়েদের ব্যাগ, দেখার মতন। এই যে উপরে আরও আছে, খুবই অসাধারণ ব্যাগগুলা। আর যাদের ভালো লাগে আসবেন, এসে নিয়ে যাবেন। এটা ইটালি ফ্লোরেন্সে, যারা ইটালিতে আছেন এখানে অনলাইন অর্ডারও দেয়। আসলে খুবই অসাধারণ। এই একটা ব্যাগ আছে, এটাও পাটের তৈরি দেখতে পাচ্ছেন। এই পাট দিয়ে বানিয়ে এক একটা ব্যাগ 40-45 হাজার টাকা ব্যাগ বিক্রি করে। এটার ভিতরে কি আছে, এটির ভিতরে কি দেওয়া আছে আমরা বুঝি না। যাই হোক, আর এক মডেল ব্যাগ দেখতে পাচ্ছেন, এই যে ছোট মেয়েদের, সব কিছু মেয়েদের ভাই, মেয়েদের জন্যই বানাইছে দামি দামি জিনিস। ছেলেদের জন্য তো দামি জিনিস নাই, দেখা যায় মেয়েদেরই সব দামি জিনিস। আসলে খুবই অসাধারণ। যাই হোক বন্ধুরা, নতুন নতুন ভালো ভালো ভিডিও পেতে হলে আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের আবার অন্য কোথাও নিয়ে সুন্দর জিনিস দেখাবো। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমাদের সাথে থাকবেন সবাই। ভালো থাকবেন ইনশাল্লাহ। এটা একটা ব্যাগের দোকান, মার্কার ব্যাগ, ইটালি ফ্লোরেন্সে অবস্থিত, সেনোরিয়া জায়গাটার নাম। যাই হোক, সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন আশা করি। আবার দেখা হবে অন্য কোথাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।